আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিশোরগঞ্জের পাটলি ঘাটের ঘোড়াউত্রা নদী দেখাবো। নদীতে পানি চলে এসেছে, সবাই অনেক মজা করছে, তাই আমরা পানি দেখতে রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি। এই যে এখানে পাট শুকাচ্ছে। আমরা নদীঘাটে চলে এসেছি। দেখুন সবাই কত এনজয় করছে। এই সময়টায় এই পাটলির ঘাটে অনেক ভিড় হয়। বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টগুলোতে লোকে লোকারণ্য অবস্থা থাকে। দেখুন এখানে সবাই নাচানাচি করছে। নৌকা লঞ্চ ভাড়া করে সবাই ঘুরতে যায়। আমরাও এই নৌকাটা ভাড়া করেছি। এই যে এই পাশটা দেখুন কত মানুষ। আসলে নদীর বাতাসটার কথাই আলাদা, এত সুন্দর বাতাস হয় যে দেখুন কত দূর পর্যন্ত পানি দেখা যাচ্ছে। আমরা নৌকায় বসে অনেক এনজয় করেছি। পিচ্চিরা তো আরও বেশি এনজয় করছে। এই যে একটা মামুনি, এই যে পাশে আর একটা মামুনি বসে আছে। দেখুন কত পানি আর পানি। সন্ধ্যা হয়ে আসছে, আমরা নদীর উপরে বসে আছি। দূর থেকে বোটগুলো দেখা যাচ্ছে। আমি ঢেউয়ের ছবি ভিডিও ভিডিও করে নিলাম। আমার তো নৌকায় দাঁড়াতে ভয় করে, তাই আমি ওই যে উঠেছি নৌকায়, উঠে বসে পড়েছি, আর দাঁড়ানোর সাহস পাইনি। দেখুন পিচ্চিরা কিভাবে দাঁড়িয়ে আছে, ওদের কত সাহস। এই বয়সে এত সাহস, আর আমার সাহসই হয় না। দেখুন দূর থেকে গাছগুলো দেখা যাচ্ছে, একেবারে পানি দিয়ে চতুর্পাশটা ভরে গিয়েছে। আমরা অনেকক্ষণ মজা করেছি নৌকাতে, খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি নৌকার। এই যে এখানে জামাই দাঁড়ায় আছে, জামাইকে একটু ভিডিও করে নিলাম। পিচ্চিরা নৌকায় দাঁড়িয়ে পাশে রাখা বোটগুলো গুনছে, কতগুলো বোট আছে। এরা দুইজন খুব এনজয় করেছে। এই যে আমার ছোট পিচ্চিটা চলে এসেছে, ও তো খুব খুশি হয়ে গিয়েছিল। আমরা যেদিন গিয়েছিলাম নদীতে, ওর ফার্স্ট নৌকায় ওঠা আমার পিচ্চিটার, সেদিন আমরা অনেক মজা করেছিলাম। এই যে আমাদের পিচ্চিটা দেখুন কত ধারে চলে যাচ্ছে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম পড়ে যায় কিনা। এর মধ্যে আমার জামাই যে ওকে নিল। সবাই মিলে খুব হাসাহাসি করছে। দেখুন বোটগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা ফিরে যাচ্ছি, এখন আমরা নেমে যাব। নেমে পাশেই দোকান ছিল, সেই দোকান থেকে বাচ্চারা খেলনা নেবে, তাই খেলনা নেওয়া হচ্ছে। এটা নেবে ওইটা নেবে, কত কাহিনী এদের। এই যে এখানে ঘোড়া হাতি এগুলোতে উঠবে। তারপরে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া কিছু খাওয়া দাওয়া করে আমরা সবাই বাসার দিকে রওনা হয়েছি। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।